আজকে হচ্ছে 4 ঘন্টার একটা ক্লাস। বাংলার অংশটা কিন্তু অনেক কঠিন হচ্ছে, একটানা এতক্ষণ ক্লাস করাটা পসিবল হয় না। আর এখন আমরা পড়বো হচ্ছে প্রণালী। আর সন্ধ্যার দিকে আমার খুব বেশি ভাজা পোড়া খেতে ইচ্ছে হয়, সেটা হচ্ছে বেশি বেশি করে রিভিশন করা।
একটা টপিক কমপ্লিট হয়নি।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome or welcome back to my YouTube channel. গত ভিডিওতে বলেছিলাম আপনাদের সাথে 20 দিনের একটা study চ্যালেঞ্জ শেয়ার করব, বাট আমি আসলে একদমই সময় পাচ্ছি না। আর study চ্যালেঞ্জটা আমি করছি, তবে ভিডিও করার মতো আমার হাতে আসলে সময় হচ্ছে না, that's why আমি চ্যালেঞ্জটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আজকে সকালবেলা উঠেছি আমি 8টার দিকে, আজকে উঠতে একটু দেরি হয়েছে, আর 10টায় আমার ক্লাস। তো আমি এখন ক্লাসের জন্য বসলাম। আর আজকে হচ্ছে 4 ঘন্টার একটা ক্লাস। তো প্রথমে ক্লাস, তারপরে আমার সারাদিনের যা study প্ল্যান থাকে সেসব কিছু কমপ্লিট করতে করতে আমার কাছে আসলে আর অন্য কিছুর জন্য সময় থাকে না। তো আজকে হচ্ছে আমার সাধারণ জ্ঞানের ক্লাস আন্তর্জাতিক বিষয়ে। তো আজকে আমরা যুদ্ধ, তারপরে হচ্ছে সাগর, উপসাগর, বিভিন্ন প্রণালী এসব কিছু পড়ব। তো আমি একদম নাস্তা করে সব কিছু রেডি করে বসে পড়লাম। আর একদম ঠিক 10টার দিকেই আমার ক্লাসটা শুরু হলো। তো গাইস, আপনারা অনেকেই আমাকে বারবার কমেন্ট সেকশনে আস্ক করেন আমি কোথায় কোচিংটা করছি। আমি অনেকবারই অ্যান্সার করেছি, বাট তারপরেও অনেকজন দেখি বারবার কোয়েশ্চেনটা করতেই থাকেন। তো তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, আমি বিদ্যাবাড়ির অনলাইন পেজ, সেখানে হচ্ছে অনলাইন ক্লাস করছি। তো আমার কাছে তাদের ক্লাস মোটামুটি ভালোই লাগে, that's why আমি করছি। প্রথমে আমি তাদের ফ্রি ক্লাসগুলো করেছি অ্যান্ড তারপরে আমার কাছে ভালো লেগেছে, সেই কারণে আমি তাদের কোর্সে ভর্তি হয়েছি। অ্যান্ড এটা কিন্তু কোনো প্রমোশন না, আমার এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে সেখানে ক্লাস করতে পারেন যদি আপনাদের মনে হয়, বা আপনারা না চাইলে না করবেন, বাট আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড আরেকটা কথা বলবো, প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার জন্য আর কিন্তু সময় নেই। অ্যান্ড এই লাস্ট মোমেন্টে আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন তারা ট্রাই করবেন বাংলা অ্যান্ড ইংলিশ এই দুটো সাবজেক্টে একটু বেশি গুরুত্ব দেওয়ার, যেহেতু এখানে 25-25 করে 50 মার্কস। অ্যান্ড ম্যাথটাও খুব ভালো মতো করার ট্রাই করবেন, because ইদানিং যা হচ্ছে আর কি, চাকরির পরীক্ষাগুলোতে বাংলার অংশটা কিন্তু অনেক কঠিন হচ্ছে। কঠিন হচ্ছে বলতে আসলে কি, একদম বেসিক থেকে কোশ্চেনটা হচ্ছে, আর সে কারণে বেসিকটা ভালো মতো ক্লিয়ার রাখতে হবে। আমার যেহেতু 4 ঘন্টার ক্লাস, একটানা এতক্ষণ ক্লাস করাটা পসিবল হয় না, মাথায় কিছু ঢোকে না। সো ক্লাসের ফাঁকে আমাদের 15 মিনিটের একটা ব্রেক দেওয়া হয়েছে। আর এই যে আমার আম্মু একদম আমাকে এই ফ্ল্যাক্স ভর্তি করে চা বানিয়ে দিয়েছে, যাতে আমি ক্লাসের ফাঁকে আর সারাদিনে খেতে পারি আর আমার সময়ও নষ্ট না হয়। তো এখন হচ্ছে আমি এক কাপ চা খাবো, মাইন্ডটাকে একটু রিফ্রেশ করব, because সাধারণ জ্ঞান অনেক অনেক জিনিস মাথায় ঢুকাতে হবে। সো এখন আমি চাটা খাই, তারপরে ব্রেকের পরে দেখা করছি।
A few moments later.
So guys, break time শেষ অ্যান্ড এখন আবার ক্লাস শুরু হলো। অ্যান্ড ব্রেকের আগে আমরা পড়েছিলাম যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্লাস যত গুরুত্বপূর্ণ যুদ্ধ আছে যেগুলো থেকে চাকরির পরীক্ষায় কোয়েশ্চেন আসে সেগুলো। আর এখন আমরা পড়ব হচ্ছে প্রণালী আর সাগর, মহাসাগর, এইগুলো খুবই ইম্পর্ট্যান্ট অ্যান্ড কনফিউজিং একটা টপিক। সো ফাইনালি আমার 4 ঘন্টার ক্লাসটা শেষ হলো অ্যান্ড প্রচুর ক্ষুধা পেয়েছে। সো এখন আমি ঝটপট লাঞ্চ করি। লাঞ্চ করার পরে একটু রেস্ট নেব, তারপরে আবার পড়তে বসবো।
Later.
So এখন হচ্ছে আমার মেইন টাইম, আমার study প্ল্যানে আমি যা যা রেখেছি সেটা কমপ্লিট করার। সকালবেলা আমি পড়েছিলাম একটু, আর মাঝখানে বিকেলের দিকে একটু পড়েছি। তো এখন মেইনলি সব কিছু আমি শেষ করব যা যা পড়েছি। তো আজকের জন্য আমি রেখেছি হচ্ছে ভাষা, ব্যাকরণ, ধ্বনিতত্ত্ব বাংলার, আর ইংলিশের ক্ষেত্রে আমি আজকে ন্যারেশন, ভয়েস আর ট্রান্সফরমেশন এই তিনটা জিনিস রেখেছি। ম্যাথের জন্য মুনাফার অঙ্কটা রেখেছি। আর একটা জিনিস বলবো যে আমি আমার অনুযায়ী আমার study প্ল্যানটা রেডি করেছি। আমি কতটুকু পড়তে পারবো, কমপ্লিট করতে পারবো, কারো কাছে এটা বেশিও মনে হতে পারে, আবার কারো কাছে কমও মনে হতে পারে। সো আপনারা নিজে যেভাবে আপনার হয় আর কি, মানে আপনি যেভাবে কমপ্লিট করতে পারবেন সেই অনুযায়ী নিজের study প্ল্যানটা সাজিয়ে নেবেন। আর এর সাথে আমি সাধারণ জ্ঞান আজকে যে ক্লাসটা করেছি সেটাই রেখেছি, প্লাস সায়েন্স রেখেছি।
2,000 years later.
So guys, শীতকালের মেইন প্রবলেম হচ্ছে সন্ধ্যার দিকে আমার খুব বেশি ভাজা পোড়া খেতে ইচ্ছে হয়। সো আমি একটু ডালের বড়া বানিয়ে নিলাম, because আমার অনেক বেশি খেতে ইচ্ছে হচ্ছিল। সব কিছু আমার আম্মুই করেছে, আমি জাস্ট এটা ভেজেছি। সো আমার সময় নষ্ট হয়নি। তো আমি এখন এটা খাই, খাওয়ার পরে আবার আমাকে পড়তে হবে।
গাইস, প্রচুর পরিমাণে ঠান্ডা, টেবিলে বসার মতো একদমই ওয়ে নেই। আমি ট্রাই করেছিলাম টেবিলে বসে পড়বো, বাট এত বেশি ঠান্ডা, সো আমি একদম লেপ টেপ নিয়ে বেডেই বসলাম। অ্যান্ড এই যে একটু চা বানিয়ে নিয়েছি, চাটা খাবো তারপরে পড়বো, because ঘুমও পাচ্ছে। ঠান্ডার সময় আসলে লেপের নিচে বসলে ঘুমটাকে অ্যাভয়েড করাটা খুব বেশি ডিফিকাল্ট হয়ে যায়। সো চাটা খাই, তারপরে পড়তে বসবো। সো ইয়া,
পরীক্ষা একদম চলে এসেছে, আর এখন যে জিনিসটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে বেশি বেশি করে রিভিশন করা। অনেক সময় এমন হয় আমরা পড়ে গেছি একটা জিনিস, বাট পরীক্ষার হলে গিয়ে অ্যান্সার করতে পারছি না। এর মেইন কারণটাই হচ্ছে আমরা বেশি বেশি করে রিভিশন করি না, যার কারণে পরীক্ষার হলে গিয়ে আমরা অ্যান্সারটা ভুলে যাই।
সো আজকের মতো এখানেই আমার study শেষ। আজকের প্ল্যানে যা যা রেখেছিলাম তার মধ্যে একটা টপিক কমপ্লিট হয়নি, because আজকে 4 ঘন্টার ক্লাস ছিল, ওখানেই অনেকটা টাইম চলে গেছে। তো আমি ট্রাই করব কালকে ওইটা কভার আপ করার, কালকে যে টপিকগুলো আছে তার সাথে। অ্যান্ড আজকে আমি অনেক বেশি টায়ার্ড, সো এখন ঘুমাবো অ্যান্ড ট্রাই করব কালকে যাতে একটু তাড়াতাড়ি উঠতে পারি, যাতে আমার সব কিছু কমপ্লিট হয়। সো ইয়া, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।